আপনারা তো বেশিরভাগ বাইরে কাজ করেন, তাই না? আপনার স্ত্রী খুব সুন্দরী, একেবারে চরম সুন্দরী, ওকে দেখে কোনজন, এত সুন্দরী আপনার স্ত্রী। আচ্ছা বলুন তা, আপনার স্ত্রী যে সুন্দরী, তা আপনার কোনো অবদান আছে? কথা বলুন। নেই। আছে? নেই। আপনার সুন্দরী স্ত্রীটা আপনার স্ত্রী হলো কি করে? দুইজন সাক্ষী রেখে, তিনজন সাক্ষী রেখে ইমাম সাহেবকে দিয়ে 500 টাকার ওই আপনার বিয়ে পড়ানোর টাকা দিয়ে এদিক ওদিক করে আপনি একটা নাকের ফুল দিয়েছিলেন, লাল শাড়ি দিয়েছিলেন, আপনার বউ হয়ে গেছে, তাই তো? 3 মাস সংসার করলেন। 3 মাস সংসার করার পরে রাজমিস্ত্রি খাটতে চলে গেলেন উড়িষ্যাতে। 4 মাস পরে বাড়ি আসছেন। 4 মাস পরে বাড়ি এসে ঘরের দরজা খুলেছেন, দেখছেন আপনার সুন্দরী বউটা আপনার ছোট ভাইয়ের গলা ধরে একটু আদর করছে দেওর হিসাবে। আচ্ছা, আপনার কি অবস্থা হবে? ভালো মনে হবে? নিজের ভাই হলে মনে হবে তার পেটে ছুরি ভরে দিই, মনে হবে না? কেন, একটু দেওর হিসেবে আদর করছে তাই এত রাগ? হ্যাঁ, ও ভাবি হিসাবে একটু আদর করছে তাই এত রাগ? কিসের এত অধিকার যে তোমার সুন্দরী স্ত্রীর গায়ে তোমার দেওর, তোমার ভাই একটু গায়ে হাত দিয়েছে, এত রাগ কেন? তোমার স্ত্রী মাথার চুল হাঁটু পর্যন্ত দোলে, এটা কার? আল্লাহর দান। তোমার স্ত্রীর নাকটা বাঁশির মতো, কার দান? আল্লাহ। তোমার স্ত্রীর চোখটা একেবারে টানা টানা চোখ, কার দান? আল্লাহর দান। তোমার স্ত্রী চরমা সুন্দরী, এ রূপের দান কার? আল্লাহ। আল্লাহ তোমার স্ত্রী যে অক্সিজেন গ্রহণ করে এটা আল্লাহ, ও যে খাদ্য গ্রহণ করে এটা আল্লাহর, সব কিছু আল্লাহর। তারপরেও আপনি একটা নাকের ফুল 500 টাকা মোহর দিয়ে বউ হয়েছে আপনার। এই 500 টাকা মোহর আর একটা নাকের ফুল দিয়ে যদি এত অধিকার, তোমার ওই বউটা যদি অন্যজনের দিকে ফিরে একটু মুচকি হাসে তোমার খুব রাগ হয়, তোমার ভাই যদি তার একটু গলা ধরে তোমার খুব হিংসা হয়। তা যে আল্লাহ তোমাকে অক্সিজেন দান করে, যার জমিনে তুমি চলো, যার খাদ্য তুমি খাও, যার চোখের আই পাওয়ারে তুমি দেখো, যার সমস্ত নিয়ামত তুমি এক হাতে ভোগ করছো, সেই রবকে বাদ দিয়ে তুমি যদি অন্য কোথাও যাও তাহলে আল্লাহ রাগ করবে কি করবে না? করবে। চাওয়া পাওয়া কার কাছে চাইতে হবে? কার কাছে? আল্লাহর কাছে চাইতে হবে। কিন্তু পৃথিবীর কিছু মানুষের দাবি আল্লাহর কাছে যাওয়া যায় না ডাইরেক্ট। বলছে ডাইরেক্ট যাওয়া যাবে না। বলছে কি? বলছে গাছে কি আর এমনি ওঠা যায়, ডাল ধরে উঠতে হয়। ফতোয়া দিচ্ছে, বলছে ডাল ধরে উঠতে হবে। আমি মমতাজুল ইসলাম বলে দিয়েছি, তোর ডালওয়ালা গাছে উঠবো না, নারকেল গাছে উঠবো, তবু তোর গাছে চাপবো না। কি বলছি বুঝতে পারছেন না? বলছে পীর না ধরলে কি আর জান্নাতে যাওয়া যায়? কারো ক্ষমতা আছে? এমএলএর সাথে দেখা করতে গেলে তাই জান্নাতে যায়, মানে পঞ্চায়েত ধরে যেতে হয়, মন্ত্রীর সাথে দেখা করতে গেলে এমএলএ ধরে যেতে হয়, আর আল্লাহর কাছে কি করে একা একা দেখা করা যায়? বলছে না? আশ্চর্য ব্যাপার। আচ্ছা বলুন তো, মানুষ লোক ধরে কখন?
জানা আছে? অপরিচিত হলে আপনি এখান থেকে চেন্নাই ডাক্তার দেখাতে যাবেন, কিছুই চেনেন না, চেন্নাই সম্পর্কে আপনার কোনো জ্ঞান নেই, আপনি কি করবেন? অন্য একটা দালাল যে তাকে ধরবেন, কারণ ওখানকার ভাষা বোঝেন না, তাই তো? দালাল গিয়ে আপনার সব কিছু ঘুরিয়ে দিবে, টাকা নিবে। টাকা নেবে কি নিবে না? নিবে। আর মানুষ দালাল ধরে কখন? মানুষ দালাল ধরে তখন যখন অপরিচিত হয়, তার সঙ্গে পরিচয় থাকে না। এখন আপনি খলিলুর রহমানের সাথে দেখা করতে যাবেন, আপনি গিয়ে বলছেন আমার বাড়ি ইছাখালি। এই ইছাখালি কার ছেলে তুই? <laughs> আমি ফটিকের ছেলে। ফটিকের ছেলে দেখা করতিস? যদি আপনি আমার এলাকার কোনো লোকাল নেতাকে নিয়ে যেতেন, যেটা আমাদের ফটিকের বেটা, তাহলে কাজ হতো। হতো কি হতো না? কাজ হতো। কিন্তু আপনি গিয়ে বলছেন আমি ফটিকের বেটা, কাজ হবে না। তাহলে আপনি ফটিকের বেটা, আপনাকে দালাল নিয়ে যেতে হবে, তবে দেখা করতে পাবেন, তাই না? এবার আপনাকে বলছি, আপনার নাম আশরাফুল, আপনার বাড়ি ইছাখালি, এটা আল্লাহ জানে কি জানে না? জানে। আল্লাহর সাথে তো আপনার আগে থেকেই পরিচয়, পরিচয় আছে না নেই? আল্লাহর সাথে যখন আপনার আগে থেকেই পরিচয়, তো মাঝখানে দালাল লাগবে কেন? বিনা দালালেই আল্লাহর কাছে আপনি চাইবেন যা কিছু, খাইরিকি বা শাররিকি মিন আল্লাহকে তাআলা, ভালো মন্দ যা কিছু চাওয়া পাওয়া কার কাছে? আল্লাহর কাছে। বাচ্চা কাচ্চা হচ্ছে না, আল্লাহকে বলুন। রুজির দরকার, আল্লাহকে বলুন। মা হতে পারছেন না, আল্লাহকে বলুন। পৃথিবীর কারো দ্বারস্থ হওয়া যাবে না। সেই মাজার যাওয়া যাবে না, খানকা যাওয়া যাবে না, তাবিজ মাদুলি, অবশ্যই আপনার পরিবারকে আপনি এ থেকে বাঁচান। এটা আপনার কাছে আমার শেষ বাক্যের অনুরোধ। পৃথিবীর এক ভয়ঙ্কর পাপের ভিতরে একটি পাপ শিরক। আল্লাহ তুমি আমাদের সকলকেই এই শিরক নামক পাপ থেকে তুমি আমাদেরকে বাঁচাও, বলুন আমিন, আমিন, আমিন। যদি এটা সহি আকীদার গ্রাম, এখানে শিরক চলে না। আর একটা ব্যাপারে আপনাদেরকে একটু টাচ দিয়ে রাখি, তার নাম বেদাত। তার নাম কি? বেদাত। আরে পাপের জগতে এক সাংঘাতিক এক আর এক পাপ। আচ্ছা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষ সৃষ্টির ব্যাপারে বলছেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি হায়াত আর মাউতকে সৃষ্টি করেছি এই কারণে যে তাদেরকে আমি জিজ্ঞাসা করব যে তোমাদের ভিতরে উত্তম আমল কে করেছে, আহসানু আমালা, উত্তম আমল কে করেছে। আচ্ছা বলুন তো, মানুষকে পৃথিবীতে সৃষ্টি করা হয়েছে হায়াত মাউত কেন? জিজ্ঞাসা করা হবে উত্তম আমল কি কে করেছে, তাই না? এ ওইদিকে দেখছেন কেন? ওকে কোনোদিন দেখেননি? সব লোক ওইদিকে পিচ্ছে, তার কোনোদিন দেখেননি?
আশ্চর্য ব্যাপার, হঠাৎ করে সবাই ওর দিকে তাকিয়ে আছে, ও তার ঠিক করছে, আপনি আমার দিকে দেখুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আমি হায়াত এবং মওতকে সৃষ্টি করেছি কিসের কারণে? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমাদেরকে পরীক্ষা করা হবে তোমাদের ভিতরে উত্তম আমলকে করে আসছে। এখন একটা কথা বলে রাখছি, পবিত্র আল কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত জায়গাতে আমলের কথা বলেছেন, প্রত্যেক জায়গাতে বলেছেন আমলে সলেহ। তার মানে বুঝে নিতে হবে আমলে ভেজাল আছে, বুঝে নিতে হবে না আমলে কি আছে? ভেজাল আছে। কোন কোম্পানি যখন লিখবে আমার মাল 100% খাঁটি, তখন আপনাকে বুঝে নিতে হবে অন্য কোম্পানিতে 2 নম্বরই ধরা পড়েছে। এটা বুঝে নিতে হবে আপনাকে, বুঝে নিতে হবে না? কোন কোম্পানি যখন লিখছে আমার মাল 100% পিওর, আপনাকে ভেবে নিতে হবে অন্য কোম্পানিতে ডুপ্লিকেট ধরা পড়েছে। তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পর্যন্ত এই শব্দ ব্যবহার করেছেন কি? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, উত্তম আমল তোমাদের ভিতরে কে করবে। তার মানে বুঝে নিতে হবে যে সব আমল ভালো আমল কি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া, এক শ্রেণী মানুষ তারা আমল করবে, আমল করতে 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 ক্লান্ত হয়ে যাবে, নাসিবা ক্লান্ত হয়ে যাবে, তারপরেও তাদের থাকার জায়গা জাহান্নাম। এরা কারা? এরা আবার কারা? শব্দ দেওয়া হয়েছে বিদআত। হুজুর খুতবা দেওয়ার সময় জুম্মাতে বলছে কুল্লু বিদআতিন জালালা ওয়া কুল্লু জালালাতিন ফিন্নার। খুতবা পাঠ করছে হানাফি, সাফি, মালিকি, দেওবন্দি, জামাত ইসলামী, পাথরচাপড়ি সব খুতবা এটা পাঠ করছে কি? কুল্লু বিদআতিন জালালা ওয়া কুল্লু জালালাতিন ফিন্নার পাঠ করছে না? এইটা খুতবাতে পাঠ করার পরেই জুম্মার নামাজের পরে বলছে আজকে আব্দুল্লাহ ভাইয়ের বাড়িতে মিলাদ আছে, সবাই যাবেন দুয়ার মজলিস। হুজুর বলে দিয়ে চলে গেল। আশ্চর্য ব্যাপার। সব থেকে একটা কথা মাথায় রাখতে হবে, বেদাতের আবিষ্কার হয়েছে কত সাল থেকে, কি পদ্ধতিতে, এটা আমাদেরকে জেনে রাখা সব থেকে বেশি কাজ হবে। এক, আচ্ছা আপনাদেরকে একটা কথা জানিয়ে রাখছি, সেটা হচ্ছে এই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে চলে গেছেন কত হিজরিতে বলুন? <laughs> কিছুই জানে না। এই শাহরুখ খানের বইয়ের নাম কি জানো? ও ওই তো বলে দিচ্ছে, ও শাহরুখ খানের বইয়ের নাম জানে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত হিজরিতে চলে গেছে জানে না। এই তো জাতির অবস্থা।
আমি একটা ঘটনা বারবার বলি, প্রায় জলসাতে বলি, যে সুন্দরবন এলাকায়, এই আপনার দীঘার এলাকাতে একটা শঙ্করপুর বলে জায়গা প্রোগ্রাম করতে গেলাম। তা যার বাড়িতে আমাকে বসতে দেওয়া হলো তার বাড়িতে বাচ্চা ছেলেটাকে জিজ্ঞেস করছে, তোমার নাম কি? বলছে আমার নাম সাইফুল। আলহামদুলিল্লাহ ভালো নাম। বাপের নাম? আব্দুল্লাহ। বাহ ভালো। এই বিশ্বকবি কাকে বলে জানো? বলছি রবীন্দ্রনাথ ঠাকুর হুজুর। বাহ ভালো বলেছে তো। বলো তো দেখি, ওইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, 30 বছর ভিজাইয়ে রেখেছি দুই নয়নের জলে। লেখা কার? লেখক কে? বলছে জসিমউদ্দিন। বাহ ভালো বলেছে। তাহলে তুমি তো মোটামুটি সবাইকেই চেনো। বলছে হ্যাঁ সবাইকে চিনি হুজুর কম বেশি, আমি ক্লাস 8-এ পড়ি। বলছি মোহাম্মদকে চেনো? চেনা চেনা লাগছে, হালকা চেনা চেনা লাগছে হুজুর, আমি অল্প বয়সের ছেলে তো আমার আব্বা বলতে পারবে। মনে হয় আমাদের সে দক্ষিণ পাড়ায় বাড়ি ছিল আগে, ওই মোহাম্মদের কথা বলছেন তো? যে হ্যাঁ ঠিক বলেছিস। তার মানে তোর বাপও চেনে না মোহাম্মদকে, তুইও চিনিস না মোহাম্মদকে। আপনার ছেলে রবি ঠাকুরের গান জানে, আপনার ছেলে শাহরুখ খান আর প্রীতি জিন্টারের স্বামীর নাম, বইয়ের নাম জানে, কার কত সালে বার্থডে, কার কত সালে জন্মদিন, মৃত্যু দিবস সব জানে। আপনার ছেলে আর আপনি এটা জানেন না মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে কত হিজরিতে চলে গেছেন। হিজরি 11 হিজরি, কত হিজরি? মনে রাখবেন এটা, আর ভুলবেন না। কত হিজরি? 11 হিজরি। এইবার আপনাকে একটা কথা বলে রাখছি, সেটা হচ্ছে এই, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেছেন 11 হিজরিতে, আর 80 হিজরিতে জন্ম হচ্ছে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ। তাহলে আল্লাহর নবী চলে যাবার কত বছর পরে আবু হানিফার জন্ম? কথা বলুন, 69 বছর, তাই তো? ইমাম আবু হানিফা মারা গেছেন 150 হিজরিতে, ইমাম শাফির জন্ম হয়েছে 150 হিজরিতে। এইভাবে 300 হিজরির ভিতরে ইমাম বুখারী, ইমাম ইবনে তাইমিয়া, ইমাম আহমদ বিন হাম্বাল, ইমাম শাফি, ইমাম মালিক, সমস্ত আইম্মায়ে কেরাম 300 হিজরির ভিতরে গুজরে গেছে, আর কেউ বেঁচে ছিল না 300 হিজরির ভিতরে। এইখানে একটা মজার কথা বলে রাখছি, খুব ভালো করে শুনে রেখে দেন। বেদাত বলার আগে এইটা আগে আমাকে বলে নিতে হবে। সেটা হচ্ছে এই, আল্লাহর নবী মারা যাওয়া আর আবু হানিফার জন্মর মাঝখানে ব্যবধান কত বছর? 69 বছর। নিশ্চয় আবু হানিফা মায়ের পেট থেকে ইমাম হয়নি, কিছুদিন পড়াশোনা করতে হয়েছে। কতদিন করতে হয়েছে? ধরে নেন 10 বছরই পড়েছে। আমি যুক্তি তর্কের খাতিরে কত বছর? 10 বছর। তাহলে ইমাম হওয়া থেকে আল্লাহর নবী চলে যাবার কত বছরের ব্যবধান? 79 বছর। এই 79 বছর পর্যন্ত কোনো মাযহাব ছিল না, কোনো মানুষ কোনো মাযহাব মানত না। ইমাম আবু হানিফা চলে গেলেন, ইমাম শাফি এলেন, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বাল, তখনও বেদাত বলে কিছু ছিল না।
তারও 150 বছর পরে, মানে 450 হিজড়ির পরে শবে বরাতের জন্ম হয়েছে। তারও 450 বছর পরে, তারও 150 বছর পরে জন্ম হয়েছে নবী দিবসের। তারও 150 বছর পরে জন্ম হয়েছে কিয়াম। তারও 150 বছর পরে জন্ম হয়েছে আপনার যত রকমের ভণ্ডামি, বেদাত, এই সমস্ত জিনিসগুলো আবিষ্কার হয়েছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে চলে যাওয়ার 450 বছর পর। কি বললাম বুঝলেন? বেদাত যার আবিধানিক অর্থ আপনাকে এইভাবে বলা যেতে পারে, হাদিসে নাই, কোরআনে কি নাই, হাদিসে নাই, কোরআনে নাই। এই রকম কোন এবাদাত মানুষ যদি এবাদাত মনে করে যদি করে, নেকি হবে এই উদ্দেশ্য নিয়ে যদি করে, তাহলে তার নাম বিদাত, নব আবিষ্কৃত কাজ। অনেক মানুষ বেদাত বুঝতে চায় না বলে বলছে তাহলে মাইক বেদাত, মোবাইল বেদাত। হ্যাঁ, আগেকার দিনে চামড়ার জুতো ছিল, এখন এই প্লাস্টিকের জুতো বেদাত। পানির বোতল ছিল না, এখন পানির বোতল খাচ্ছে, বেদাত বলছে না? আসলে ওর মাথাতে গোবর ভরা আছে, ও বুঝতে পারছে না। জাগতিক বিষয়, এটা বেদাত হতে যাবে কেন? মাইক এটা জাগতিক প্রয়োজন, এটা বেদাত হবে কেন? কি বলছি বুঝতে পারছেন? মোবাইল এটা জাগতিক প্রয়োজন, এটা বেদাত হবে কেন? আচ্ছা, কোন মানুষ এই ইমান রাখে, এই বিশ্বাস রাখে যে মুখে আজান দিলে 10টা নেকি আর মাইক আজান দিলে 20টা নেকি, এই বিশ্বাস কারো আছে? তাহলে এটা বেদাত হতে যাবে কেন? বেদাত হচ্ছে সেটা যেটা তুমি এবাদাত মনে করে করছো, অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে তার কোনো রায় নেই, এটার নাম কি? বেদাত। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস বর্ণনা হয়েছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। মানুষ কোন আমল যখন করে, সে আমলে যদি আমার কোনো রকমের রায় যদি না থাকে, অবশ্যই সে আমল কি? বাতিল। সমাজে বড় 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 বেদাত আছে, বেদাত আছে না? কত রকমের যে বেদাত আছে, আল্লাহু আকবার। একেবারে হুজুর প্রথমেই স্টেজে উঠে খুতবা টুতবা পড়ার পরে, হ্যাঁ বিসমিল্লাহ, খুতবা পড়ার পরে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ লাগিয়ে দিল। সবাই এখন হো হো করে বলছে, বলছে না? বলছে মানুষ। এটা অবশ্যই দরুদ। এটা কি?
দরুদ। বালাগাল উলা বিকামালিহি, এটা কি? দরুদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম, এটা কি? দরুদ। তিনটে কি বললাম? দরুদ, তাই না? আগের দুটো হচ্ছে মানুষের তৈরি করা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা